হরে কৃষ্ণ বন্ধুরা, নতুন একটা রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি এক কেজি ময়দা দিয়ে একটা অত্যন্ত লোভনীয় রেসিপি বানাতে চলেছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো দেখা যাক। এখানে এক কেজি ময়দা আমি পাঁচ ঘন্টা আগে মেখে রেখেছিলাম প্লেন জল দিয়ে। এইবার পাঁচ ঘন্টা পর এই ময়দাটাকে আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার এই ময়দাটাকে আমাদের ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। বারবার ধুয়ে আমাদের এই যে ময়দার থেকে যে সাদা গোলা অংশটা বেরোবে এটাকে আমাদের ফেলে দিতে হবে। ময়দাটা ধুতে ধুতে দেখো গার্ডারের মতো হয়ে গেছে। এখনও আরও দু একবার আমাদের জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আরও দুই একবার এটাকে ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। এবার এই ময়দাটাকে আমি ভালো করে চিপে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে আমি এটাকে তেলে ভেজে নেব। এইদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে আমি দিয়ে দেব রিফাইন্ড তেল। এইভাবে এই যে ছোট ছোট লেচির আকারে কেটে নিয়ে আমি এটাকে তেলে ছাড়ব। এভাবে সব লেচিগুলো আমি তেলে দিয়ে ভেজে নেব। দেখো লেচিগুলোকে তেলে দিতেই কি সুন্দর ফুলে উঠেছে।
দারুণ মজার একটা রেসিপি, তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো। খুব কম উপকরণে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। সব লেচিগুলো কিন্তু আমি এই যে এখানে ভেজে নিয়েছি। এক কেজি ময়দা দিয়ে আমার অনেকটাই কিন্তু হয়েছে। এইবার চলো নেক্সট দেখতে থাকো কিভাবে তৈরি করি, একদম সোজা সাথে থাকো। দেখো এইবার ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আর দেব সামান্য জিরা। এইবার ফোড়নের মধ্যে দিয়ে দেব আমি এখানে চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা পেস্ট করে রেখেছি এটা। এবার দিয়ে দেব দুটো টমেটো পেস্ট করে রেখেছি, এই টমেটোটা দিয়ে আমাদের এই আদা কাঁচা লঙ্কা আর টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এই যে অল্প পরিমাণে এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমাদের সবজিটাকে একটু কালারফুল করবে। আমি কাঁচা লঙ্কা আগেই দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে। এবার মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আমি এক চামচ লবণ। তোমরা লবণটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমাদের এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দেব টমেটো সস। এটা কিন্তু একদম নিরামিষ।
এবার আমাদের মশলাটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই অবস্থায় আমি দিয়ে দেব ভেজে রাখা ময়দাগুলো। গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে রাখলাম। এইবার এই লেচিগুলোকে দিয়ে আমি কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। একদম কম উপকরণে ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এই সুস্বাদু রেসিপিটা তৈরি হয়ে যায়। তোমরা অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো কত সুন্দর লাগছে। ভালো করে আমাদের এই লেচিগুলো কষিয়ে নেওয়ার পরে এবার আমি একটু গরম জল অ্যাড করে দেবো। এক কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এবার ভালো করে নেড়ে চেড়ে আমাদের এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। একটু ফুটে গেলে গ্যাসটাকে আবার কমিয়ে দেব। দশ মিনিট পরে ঢাকনা খুলছি। দেখো একদম রেডি হয়ে গেছে আমার ময়দা দিয়ে এই চিলি ময়দার সবজি।
তোমরা যে যেরকম পছন্দ করো সেরকম গ্রেভি রাখতে পারো, কোনো অসুবিধা নেই। সব কিছুর সাথেই তোমরা এই রেসিপিটা টেস্ট করতে পারো। এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি ময়দার চিলি সবজি। এবার আমি উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এক চামচ মতো ঘি। গরম মশলা আর ঘি দেওয়ার পর আমি এটা একটু ঢেকে রাখবো, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। রেডি হয়ে গেল আমার ময়দা দিয়ে চিলি সবজি। কিছুক্ষণ পর আমি এই যে ঢাকনা খুলে দিলাম, আমার একদম রেডি হয়ে গেছে ময়দা দিয়ে চিলি সবজি। অবশ্যই তোমরা ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। অল্প উপকরণে একদম ঘরে থাকা জিনিস দিয়ে মজাদার একটা রেসিপি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ, দেখা হবে নেক্সট ভিডিওতে।